লোভের ঝলক দেখলে বুদ্ধি সবসময়ই পরাস্ত হয়। ধরা যাক একজন মধ্যবিত্ত পরিবারের মানুষ রামু, সে তার জমা পুঁজি দিয়ে একটি ছোট্ট ব্যবসা শুরু করেন। সেই ব্যবসা কিছুটা সাকসেসের পথে এসেছে, মানে সবে লাইন ধরতে শুরু করেছে, কিছু কিছু প্রফিটও দিতে শুরু করেছে, আর কিছু খাটলে হয়তো অনেক ভালো পজিশনে এই ব্যবসাটা পৌঁছে যেত। হঠাৎ একদিন তিনি একটি বিজ্ঞাপনে দেখলেন যে সেখানে টাকা ইনভেস্ট করলে খুব অল্প সময়ে সেই টাকা দ্বিগুণ হয়ে যাবে। লাভ বেশি দেখে মৃণাল বাবু যে বিজনেস শুরু করেছিলেন সেই বিজনেস অন্য কাউকে বিক্রি করে দিয়ে সেই টাকাটি ওই বিজ্ঞাপন দেখে সেখানে ইনভেস্ট করে দেন। কোনো রকম যাচাই বাছাই বিচার না করেই তিনি টাকাটি ইনভেস্ট করে দেন। পরবর্তীকালে কিছুদিন যাওয়ার পর তিনি বুঝতে পারলেন এটি একটি চিটফান্ড স্ক্যাম। তার বিনিয়োগ করা মানে ইনভেস্ট করা সমস্ত অর্থ জলে চলে গেছে। এখানে লোভের ঝলক দেখে মৃণালবাবুর বুদ্ধি মার খেয়েছে এবং তার পরিণাম হলো চরম ক্ষতি। এই উদাহরণটি আমাদের বোঝায় লোভের প্রলোভন আমাদের বিচার বুদ্ধিকে একদম সীমিত করে তোলে, সবসময়ই ভুল সিদ্ধান্তের দিকে পরিচালিত করে।